কিস্তি কোত্থেকে দিব আপা বলে না, ওই মিনসেটা দেখেন আবার কিস্তি তুলে আবার আবার আরেকজনকে বিয়ে করেছে নাকি কিস্তির টাকা দিয়ে। দেখেন গা, কিস্তি তুলে থাকে, বাড়িতে খায় না দায় না, বাড়িতে আসেই না, চলে যায় বাইরে।
সেগুলা কিস্তির মানুষ বুঝবে?
তা বুঝবেন না তো কি করবেন?
কিস্তি নিয়ে যখন আপনার বর বিয়েটা করলো তখন কিস্তি আলাকে বলে গেছিল আমি বিয়ে করছি, কিস্তি আপনি যেভাবে হোক জোগাড় করে দেন। আর সপ্তাহে বাড়ি আসলাম, আপনার বর বললো আমার বউ বাপের বাড়ি গেছে।
আমি
আবার এই সপ্তাহে বিয়ে করলো কিভাবে?
আপনি আর বলেন না, আমার বরের প্রতি এত বছরে কিস্তি তুলবে, কিস্তি তুলে গায়েব হয়ে যায়। আমি জানি না যে আমি এই কিস্তি কি করে শোধ করব। আমি পারবো না ম্যাডাম, আমার বর নাই, আমি কি কি করে টাকা দিব বলেন?
আপনি জোগাড় করে দিবেন, না তো আমি বড় স্যারকে ফোন দিচ্ছি।
আমার তো আর করার কিছু নাই ম্যাডাম, বলেন। আমার স্বামী যদি এখন আমাকে কিস্তি তুলে দিয়ে পালায় চলে যায়, তাহলে আমি এই অসহায় মেয়েটা আমি কি করব বলেন ম্যাডাম? আপনি বলেন, কোত্থেকে দিব আপা কিস্তি বলেন? আমি একটা অসহায় মেয়ে মানুষ। আচ্ছা আপনার টাকা আমি জোগাড় করে দিব আপা, সময়।
এই আপনাদের এই অসহায় জিনিসটা থামান তো। আপনারা কিস্তি তুলে নেন, আপনারা চা খাওয়ান, বাড়িতে আসলে পান খাওয়ান, এই খাওয়ান, ঠান্ডা খাওয়ান, খাওয়ায় আপনারা কিস্তি তুলে নিয়ে আপনারা এগুলো নাটক করেন। যেভাবে হোক দেন, না তো আমাদের স্যালারি থেকে চাপ পড়ে, তাড়াতাড়ি দেন।
আপনি তো দেখছেনই ম্যাডাম নিজে চোখে যে আমি টাকা কোত্থেকে দিব। আমাকে তো শুধু একা ফেলে থুয়ে চলে গেছে, আমার স্বামী তো গায়েব।
সামনের সপ্তাহে তো আপনার বর থাকলো, এই সপ্তাহে বিয়ে করে নিল।
তো ওর স্বভাবই মনে হয় তাই, কিস্তি তুলে আর একটা করে কিস্তি তুলে একটা করে মনে হয় বিয়ে করে।
ওদের ওনার স্বভাব না, আপনাদের স্বামী স্ত্রীর স্বভাব। আপনারা এগুলা খালি গাল গল্প দেন। কিস্তির টাকাটা বের করেন তো, যেখান থেকে হোক দেন, যেখান থেকে দেন দেন, তাড়াতাড়ি দেন।
না ম্যাডাম, আমি কিস্তির টাকা কোত্থেকে এখন বের করবো বলেন তো আপনি?
আর এই সপ্তাহে যাবো না, আপনার বাড়িতেই থাকবো, দেখি আপনার বর কতদিন পর আসে।
আচ্ছা আচ্ছা, আপনি আপনি ব্যস্ত হবেন না, আমি জোগাড় করে দিব নি এর মধ্যে। আপনি আরে আমি স্টক করে ফেলবো তো আপনাদের এই প্রেসারে।
তুতলা থামান, স্টপ করলে মরে গেলে মাপ, আগে দেন টাকাটা দেন।
মরে গেলে মাপ, আপনি ধরেন আমি মরে গেছি, তাহলে আপনি মাফ করে দেন আমার কিস্তিটা। আমার তো স্বামী নাই, তো আমি কি করবো বলেন?
না মরেন তো নি, এখনই মরেন আপনি, এখনই মরে যান, এখনই মরে যান, আমরা মাফ করে দিব, নেন আমরা সব।
আমি এখন মরবো কি করে ম্যাডাম?
তাহলে আপনি বলছেন যে কিস্তির টাকা দেন তো আপনি চুপেন,
আমি আমার স্বামী তো কোথায় চলে গেছে, তাহলে আমি এখন কি করে কিস্তির টাকা দিব ম্যাডাম বলেন?
যেখান থেকে পারেন দেন। আপনার গয়নাগাটি যা আছে বিক্রি করে সব দেওয়া লাগে কিস্তি,
গয়নাগাটি
আমার গয়না গাটি লিয়েই চম্পট দিয়েছে শালা।
ঘর বাড়ি বেচে দেন।
যা আছে সব বিক্রি করে দেন, আর নিয়ে যাব।
যা আছে আমার তো এটা ভাড়া বাড়ি, আর কিস্তি শোধ করতে পারবো না ম্যাডাম।
কিস্তি শোধ করে দেন।
আপনি হলো ওই আমি যেদিনকে মরবো সেদিনকে আপনি কিস্তি আপনি মাফ করে দিন।
ছাগল তুলে নিয়ে দেয় দেখাতে নিয়ে যেতে। আমাকে।